যুক্তরাজ্যের কিছু অংশে তুষারপাত শুরু হওয়ার সাথে সাথে বুধবার আরও তুষারপাত এবং বরফ পড়ার জন্য ব্যাপক হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ওয়েলস, উত্তর ইংল্যান্ড, উত্তর আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডের উঁচু ভূমিতে সবচেয়ে বেশি তুষারপাত দেখা যাবে বলে আশা করা হচ্ছে। পৃথকভাবে যুক্তরাজ্যের স্বাস্থ্য সুরক্ষা সংস্থা ইউকেএইচএসএ শনিবার পর্যন্ত হলুদ এবং অ্যাম্বার ঠান্ডা স্বাস্থ্য সতর্কতা জারি করেছে, বলেছে যে বয়স্ক এবং স্বাস্থ্যগত সমস্যাযুক্ত ব্যক্তিদের ওপর উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় শহর টেরনোপিলের রুশ হামলায় কমপক্ষে ৯ জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও অনেকে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়া রাতভর ইউক্রেনের ৪৭০টিরও বেশি ড্রোন এবং ৪৭টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। গাজীপুরের বাঘের বাজার এলাকায় একটি কয়েল কারখানায় আগুনের ঘটনা ঘটে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট। আজ বুধবার ১৯ নভেম্বর দুপুর ১টার দিকে সদর উপজেলার বাঘের বাজার এলাকায় অবস্থিত স্ট্যান্ডার্ড ফিনিক্স কয়েল কারখানায় আগুনের এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে বাঘের বাজার এলাকায় ফিনিক্স কারখানায় হঠাৎ আগুনের সূত্রপাত ঘটে। আগুনের সূত্রপাতের সাথে সাথে কারখানার আশেপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় তারা দ্রুত এলাকা থেকে নিরাপদ স্থানে সরে যান। ফায়ার সার্ভিসের কর্মীরা তৎপরতার সাথে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন। নির্বাচন শান্তিপূর্ণ করতে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আগামী ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণ ও উৎসবমুখরভাবে জাতীয় নির্বাচন আয়োজনে সামরিক বাহিনী, পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ বুধবার মিরপুর সেনাবাহিনীতে ডিএসসিএসসি কমপ্লেক্সে সামরিক বাহিনী কমান্ডো স্টাফ কলেজ কোর্স ২০২৫-এর সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, এখন নির্বাচনের সময়, আমরা প্রস্তুত। ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের তারিখ ঘোষণা করা হয়েছে। আমাদের সামরিক বাহিনী, পুলিশ ও আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা প্রয়োজন। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে মব ভায়োলেন্স থেকে সরে আসতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল। তিনি বলেন, গণতন্ত্রের প্রধানতম কথা হচ্ছে আপনাকে অন্যের মত সহ্য করতে হবে। আমি কথা বলবো, আপনার কথা সহ্য করব না, পিটিয়ে দেব, মব ভায়োলেন্স তৈরি করব, কিছু মানুষ জড়ো করে বলবো ভেঙে দাও, গুড়িয়ে দাও, তাকে মেরে ফেলো পিটিয়ে, this is not democracy. বুধবার দুপুরে এক আলোচনা সভায় বিএনপি মহাসচিবের এই মন্তব্য। প্রায় ৩০ বছরের গৌরবময় ব্যর্থতাকে কাজে লাগাল স্কটল্যান্ড। এটা স্বপ্ন নয়। ৩৩ বছর বয়সী নরউইচ মিডফিল্ডার কর্নার ফ্ল্যাগের দিকে ছুটছেন। দলের প্রায় প্রত্যেকটি সদস্যই তাকে খুঁজে বার করার চেষ্টা করছেন। বেন গ্যানেন ডক, যাকে ডেনমার্কের বিরুদ্ধে ৪-২ ব্যবধানে অবিশ্বাস্য এই জয়ের প্রথমার্ধে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি যেন জ্যাক রাসেলের মতো, যিনি এক সপ্তাহের বিদেশ থেকে তার মালিককে বাড়িতে স্বাগত জানান।